ভাদ্র লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা।
একটি গ্রামে গরিব এক ব্রাহ্মণী আর তার 5 বছরের ছেলে থাকতেন। ব্রাহ্মণী সুতো কেটে যা পয়সা পেত তা দিয়েই মা আর বাচ্চার খাবার জোগাড় করতেন। ব্রাহ্মণীর কুটিরের সামনেই ছিল বেশ বড় একটি অশ্বত্থ গাছ। ব্রাহ্মণীর ছেলে গাছের নিচে বসে খেলতে খেলতে দেখতে পেল সামনে গোয়ালা ক্ষীর বিক্রি করতে আসছেন। গোয়ালাকে দেখে মায়ের কাছে দৌড়ে গিয়ে বলল, মা, ক্ষীর খাবো, এক পয়সা দাও। ব্রাহ্মণী বললেন, আমরা গরিব মানুষ, এক পয়সা কোথায় পাবো বাছা? বাচ্চাটি ক্ষীর খাবার জন্য কান্না করছে দেখে ব্রাহ্মণী সারা ঘর খুঁজে চার কড়া কড়ি বের করে দিয়ে বলে, যা ক্ষীর খাগে। গোয়ালার কাছে চার কড়ি দিয়ে অল্প ক্ষীর কিনে নিল ব্রাহ্মণ সন্তান। খেতে বসলো অশ্বত্থ গাছের নিচে। গাছে ছিল দুটি পেঁচাপেচির বাচ্চা। তারা খিদের জ্বালায় কিচিরমিচির করতে থাকে। বাচ্চা দুটির আওয়াজ পেয়ে ব্রাহ্মণ সন্তান তাদেরকে গাছ থেকে নিচে নিয়ে এলো, ক্ষীরগুলো তাদের খাওয়ালো, তারপর আবার তাদেরকে তাদের বাসায় রেখে এলো। সন্ধ্যের সময় পেঁচাপেচি বাসায় ফিরলে বাচ্চাদের চুপচাপ দেখে জিজ্ঞেস করে, আজ বুঝি তোদের খিদে পায়নি? বাচ্চা দুটি ব্রাহ্মণ সন্তানের কথা বলে আর খুব আনন্দের সঙ্গে বলে ওঠে, মা, ব্রাহ্মণদের তুমি কিছু সাহায্য করো, ওরা খুবই গরিব। পেঁচাপেচি পরদিন সেই বাচ্চাটিকে ডেকে বলল, তোমাদের দুঃখের দিন শেষ হতে চলেছে, যদি তুমি আমরা যা বলবো তাই শোনো। বাচ্চাটিও তাদের কথায় রাজি হলো। পেঁচাপেচি তাকে শিখিয়ে দিল, আমরা যেখানে যাব সেখানেই চলো, যদি তোমাকে সেখানে কেউ পয়সা, টাকা, ধন সম্পদ দিতে চায় তুমি নেবে না, বলবে আমি তিলধুপড়ি নেব। ব্রাহ্মণ সন্তানকে পিঠে বসিয়ে পেঁচাপেচি নিয়ে গেলেন ভগবান নারায়ণ আর মা লক্ষ্মীর কাছে। বাচ্চাটি সেখানে গিয়ে ভূমিতে লুটিয়ে পড়ে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রণাম করলেন। মা লক্ষ্মী বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, কি চাই তোমার? বাচ্চাটি বলল, মা, আমরা খুব গরিব, দয়া করে যদি কিছু দেন। দেবী অনেক টাকা কড়ি দেখিয়ে বললেন, যত পারো তুমি নিয়ে যাও। বাচ্চাটি বলল, না মা, আমি তিলধুপড়ি নেব। দেবী তাকে তিলধুপড়ি দিলেন। এভাবেই তাদের দুঃখ দূর হলো। জয় মা লক্ষ্মী।